আপনি কি জানেন ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেন বুড়োদের নিয়েও একটা ওয়ানডে একাদশ প্রকাশ করেছে। ৩৫ বছর পেরিয়ে যাওয়ার পরেও ক্যারিয়ারে দারুণ সময় পার করেছেন এমন ক্রিকেটারদের রাখা হয়েছে এই একাদশে। উইজডেনের বুড়ো একাদশে নেই কোনো বাংলাদেশি, এছাড়াও জায়গা হয়নি নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ডের কোনো ক্রিকেটারের। বুড়োদের এই দলে ওপেনার হিসেবে আছেন ৩৫ বছরের পর সবথেকে বেশি রান করা তিলকারত্নে দিলশান ও ম্যাথু হেইডেন। এছাড়া ব্যাটসম্যান হিসেবে আরও আছেন কিংবদন্তি সচিন টেন্ডুলকারের সাথে কুমার সাঙ্গাকারা, জাহির আব্বাস ও মহেন্দ্র সিং ধোনি। একাদশে সাঙ্গাকারা থাকলেও উইকেট রক্ষকের দায়িত্বে থাকবেন মহেন্দ্র সিং ধোনি। এই একাদশে অলরাউন্ডার ও অধিনায়ক হিসেবে থাকবেন Imran Khan. Sultan of swing Wasim আকরামের সাথে পেস অ্যাটাকে থাকবেন গ্লেন ম্যাকগ্রা। বিশেষজ্ঞ স্পিনার হিসেবে থাকবেন মুত্তিয়া মুরালীধরন ও ইমরান তাহির। এবারে এই একাদশের বিস্তারিত জানা যাক। তিলকারত্নে দিলশান ৩৮ বছর বয়সে ওয়ানডে থেকে অবসর নেন তিনি। এর আগে শ্রীলঙ্কার হয়ে ২৭৪ ওয়ানডেতে ৩৭.৯৪ গড়ে ৭,৯৬৯ রান করেন। ম্যাথিউ হেইডেন, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার জার্সিতে ৩৭ বছর বয়স পর্যন্ত ওয়ানডে খেলেন তিনি। ২০০৮ সালে অবসর নেওয়ার আগে ১৬১ ওয়ানডেতে ৪৩.৮০ গড়ে করেন ৬,১৩৩ রান। Sachin Tendulkar ভারতের হয়ে ২৪ বছরের ক্যারিয়ারে ওয়ানডেতে ৪৬৩ ম্যাচে ৪৪.৮৩ গড়ে ১৮,৪২৬ রান সংগ্রহ করেন Sachin Tendulkar. ৩৯ বছর বয়সে ওয়ানডে থেকে অবসর নেন তিনি। কুমার সাঙ্গাকারা ৩৮ বছর বয়সে ওয়ানডে থেকে অবসর নেওয়া সাঙ্গাকারা ৪০৪ ম্যাচে ব্যাট হাতে করেন ৪১.৯৮ গড়ে ১৪,২৩৪ রান। জাহির আব্বাস ৩৯ বছর বয়স পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেট খেলেন জাহির আব্বাস। দেশের হয়ে মাত্র ৬২টি ওয়ানডে খেলেন তিনি। এ সময় তার ব্যাট থেকে আসে ৪৭.৬২ গড়ে ২৫৭২ রান। মহেন্দ্র সিং ধোনি ভারতের ওয়ানডে ও টি-20 বিশ্বকাপজয়ী এই অধিনায়ক ৩৮ বছর বয়সে ওয়ানডে থেকে অবসর নেন। এর আগে দেশের হয়ে ৩৫০ ম্যাচে ৫০.৫৭ গড়ে সংগ্রহ করেন ১০,৭৭৩ রান। ইমরান খান পাকিস্তানের বিশ্বকাপজয়ী অধিনায়ক ইমরান খান ওয়ানডে থেকে অবসর নেন ৪০ বছর বয়সে। এর আগে দেশের হয়ে ১৭৫ ওয়ানডেতে ব্যাট হাতে ৩,৭০৯ রান ও বল হাতে ১৮২ উইকেট শিকার করেন। ওয়াসিম আকরাম সুলতান অব সুইং খ্যাত ওয়াসিম আকরাম ওয়ানডে খেলেন ৩৮ বছর বয়স পর্যন্ত। অবসরের আগে ৩৫৬ ওয়ানডেতে ব্যাট হাতে ৩,৭১৭ রানের সাথে বল হাতে শিকার করেন ৫০২ উইকেট।
গ্লেন ম্যাকগ্রা ৩৮ বছর বয়সে অবসর নেওয়ার আগে এই পেসার ২৫০ ওয়ানডেতে শিকার করেন ৩৮১ উইকেট। মুত্তিয়া মুরালীধরন ৪০ বছর বয়স পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন। ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারী এই বোলার। এই সময় ৩৫০ ওয়ানডেতে দেশের হয়ে ৫৩৪ উইকেট শিকার করেন তিনি। ইমরান তাহির ৪৬ বছর বয়সে এখনও ফ্রাঞ্চাইজি ক্রিকেট মাতিয়ে বেড়াচ্ছেন এই দক্ষিণ আফ্রিকান স্পিনার। তবে জাতীয় দলে অবসর নিয়েছেন ৪০ বছর বয়সে। ৪০ বছর বয়সী ইমরান তাহির ১০৭ ওয়ানডেতে তখন পর্যন্ত শিকার করেছিলেন ১৭৩ উইকেট। রবিউল ইসলাম রনি, khela 71।